জগতের আকাশে যেন তার মুখ ভার করে রেখেছে। দৈনিক সংবাদের বার্তা সম্পাদক প্রদীপ দত্ত ভৌমিক প্রয়াত হয়েছেন। তার প্রয়াণে আজ গোটা সংবাদ জগৎ শোকাহত। রাজ্যের সাংবাদিক মহলে গভীর শোকের ছায়া যেন নেমে এসেছে। তার এই অনবদ্য অবদান সংবাদ জগতে রেখে যাওয়া কিছু স্মৃতি যেন বয়ে বেড়াচ্ছে, যেন মনে হচ্ছে আজও সাংবাদিকদের সঙ্গে তিনি এখনো তারই চেয়ারে বসে রয়েছেন। তার সেই কাজে তিনি এখনো যেন কলম হাতে ধরে রেখেছেন। কিছুক্ষণ আগে তার প্রয়াণের খবর আসা মাত্রই যেন সংবাদ জগতে একটি কালো অধ্যায় নেমে এসেছে। অবশ্য এ নিয়ে আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা তিনিও কিন্তু গভীর শোক প্রকাশ করেছেন। তিনি আজ নিজের সমাজ মাধ্যমে দৈনিক সংবাদ পত্রিকার বার্তা সম্পাদক অর্থাৎ বরিষ্ঠ সাংবাদিক প্রদীপ দত্ত ভৌমিকের অকাল প্রয়াণে তিনিও মর্মাহত, তিনিও শোক জানিয়েছেন। লিখেছেন যে বেশ কিছুদিন ধরে তিনি দিল্লির এইমসে চিকিৎসাধীন ছিলেন। তার এবং তার পরিবারের সঙ্গে আমি নিয়মিত যোগাযোগ রেখেছিলাম। আজ আনুমানিক দুপুর তিনটে বেজে পঁয়তাল্লিশ মিনিট নাগাদ সমস্ত চিকিৎসার প্রচেষ্টাকে ব্যর্থ করে দিয়ে তিনি পরলোক গমন করেন। এই অসময়ে তার প্রয়াণ সংবাদ আমার গভীরভাবে মর্মাহত করেছে আমাকে। শোক সন্তপ্ত পরিবার পরিজনদের প্রতি রইল আমার আন্তরিক সমবেদনা। ঈশ্বর যেন তার আত্মাকে চিরশান্তি দান করেন, এই প্রার্থনাই তিনি করেছেন। এই প্রসঙ্গে যাব, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছেন সাংবাদিক জয়ন্ত দেবনাথ। ওনার সঙ্গে কথা বলবো গোটা বিষয় নিয়ে। জয়ন্তবাবু, আপনাকে নিউজ ভ্যানগার্ডের লাইভে স্বাগত জানাচ্ছি।
হ্যাঁ, সত্যি সংবাদটা আমাদের কাছে আজকে খুব আকস্মিক ছিল। অনেকদিন ধরে উনি অসুস্থ ছিলেন, এটা আমরা জানতাম। দিল্লির এইমসে চিকিৎসারত অবস্থায় আজকে পৌনে চারটায় মারা গেছেন। প্রদীপ দত্ত ভৌমিক সম্পর্কে বলতে গেলে একটা কথাই আমি বলবো, উনি আগাগোড়া একজন সাংবাদিকই ছিলেন। প্রায় চল্লিশ থেকে বিয়াল্লিশ বছরের সাংবাদিকতার জীবনে উনি সাংবাদিকতা ছাড়া আর অন্য কিছু চিন্তা করেননি। ভূপেন দত্ত ভৌমিকের প্রয়াণের পর দৈনিক সংবাদকে তিনি যেভাবে আগলে ধরেছেন, আগলে রেখেছেন, এগিয়ে নিয়ে গেছেন, এর থেকে বোঝা যায় ওনার সাংবাদিকতার যে প্রতি যে ওনার কি ধরনের মাহাত্ম্য এবং স্থান ছিল। আমারও ওনার হাত ধরেই সাংবাদিকতার শুরু হয়েছিল উনিশশো নব্বই সাল নাগাদ। আজকে সত্যি আমি ব্যক্তিগতভাবেও খুব মর্মাহত, এমন একটি নির্ভীক সাংবাদিক চরিত্র আজ আমাদের সঙ্গে নেই। সত্যি আমি ভাষায় প্রকাশ করতে পারছি না আমি কি বলবো। আমি ব্যক্তিগতভাবেও একজন অভিভাবককে হারালাম। ধন্যবাদ।
আহ একেবারেই আপনাকে ধন্যবাদ জানাই। হয়তোবা এই মুহূর্তে বলার মতো আর কিছু ভাষা আমাদের কাছে নেই, কিন্তু ওনারই প্রয়াণে আগামীর সাংবাদিকতার জগতে যারা আসছেন, যারা নতুন প্রজন্ম রয়েছেন, তারা যে সেই বরিষ্ঠ সাংবাদিকতার ছোঁয়া থেকে বিরত থাকবেন সে কথাটা হয়তোবা এই মুহূর্তে না বললেই নয়। অবশ্য তার এই প্রয়াণে আজ গোটা সংবাদ জগতে এক প্রকার মর্মাহত হয়ে পড়েছে। এই প্রসঙ্গে আমরা আরো বিস্তারিত জানবো, আরো বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করব। তারই মধ্যে আজ আবারও জানিয়ে রাখতে হয়, দুপুর তিনটে বেজে পঁয়তাল্লিশ মিনিট নাগাদ উনি তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। প্রদীপ দত্ত তরুণ সাংবাদিকদের প্রশিক্ষণ তিনি নিজের কলমে যেন হাত ধরিয়ে গেছেন নতুন প্রজন্মদের। তিনি এক যেন এক মেন্টরশিপ দিয়ে তাদের পেশাগত দক্ষতা উন্নয়নে সহায়তা করেছেন, যা আগামী দিনের সাংবাদিকতার জন্য একটি শক্তিশালী ভিত তৈরি করেছে। যাব এই প্রসঙ্গে এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে বার্তা সম্পাদক নিউজ ভ্যানগার্ডের দেবব্রত চক্রবর্তী। দেবব্রত, কি বলবে এই দীর্ঘ বছর ওনার সঙ্গে তোমার কাজের অভিজ্ঞতা এবং আজ তার প্রয়াণ, কতটা মর্মাহত, কতটা এই বিষয়টাকে কিভাবে দেখছো?
দেখো, আমার বলার মতো ভাষা নেই, আমার কথা ভারী হয়ে যাচ্ছে। আসলে এমন একজন একজন মানুষ ছিলেন প্রদীপ দা, অমায়িক যাকে বলে, এবং সবসময় তিনি থাকতেন শান্ত মেজাজে। এত এত বড় একটা প্রতিষ্ঠানের তিনি একাধারে ছিলেন বার্তা সম্পাদক, মুদ্রক এবং প্রকাশক। আসলে আহ তোমার উনিশশো পঁচাত্তর সালে এই দৈনিক সংবাদের প্রবাদ প্রতিম প্রাণপুরুষ প্রতিষ্ঠাতা ভূপেন দত্ত ভৌমিককে যখন কারারুদ্ধ করা হয়, তখন তোমার এই তোমার এই ভূপেন দত্ত ভৌমিক কাকার ডাকে সাড়া দিয়ে তোমার বিজ্ঞান বিষয়ক শিক্ষকতার স্বেচ্ছায় ছেড়ে তিনি এই দৈনিক সংবাদের দায়িত্বভার গ্রহণ করেন এবং তখন থেকেই কার্যত তিনি এই পুরো দায়িত্বটা গ্রহণ করেছিলেন। আসলে প্রদীপদা ছিলেন অজাত শত্রু। এবং তিনি যে কথাটা একটু আগে তোমার জয়ন্তবাবু বললেন যে তিনি সাংবাদিকতার বাইরে কিছু আর করেননি। একটা সময় তিনি শিক্ষক ছিলেন, এরপর তিনি সে শিক্ষকতার কাজটাও কিন্তু এই সাংবাদিকদের এই সাংবাদিকতার শিক্ষা দিয়ে এই দৈনিক সংবাদে কিন্তু তিনি করে গেছেন। অনেক ছেলেরা তৈরি হয়েছে এই তোমার প্রদীপদার হাতে। আমার মনে আছে, আমার একবার সুযোগ হয়েছিল, সালটা আমার ঠিক এই মুহূর্তে মনে করতে পারছি না, আমার সুযোগ হয়েছিল দৈনিক সংবাদে ক্রীড়া সাংবাদিকতা করার। আহ তখন তোমার শেষ দিল্লি কমনওয়েলথ গেমস, দৈনিক সংবাদের যিনি তখন অ্যাসিস্ট্যান্ট নিউজ এডিটর ছিলেন অলোক ঘোষ, অলোক ঘোষ তিনি যাবেন তোমার দিল্লিতে কমনওয়েলথ গেমস কাভার করতে, এবং আমার বন্ধু প্রতিম শান্তনু তখন ছিল অসুস্থ, এবং তখন অলোকদা যদি যান তাহলে স্পোর্টস দিকটা সম্পূর্ণ অচল হয়ে যাচ্ছে। তখন আমার ডাক পড়লো সরাসরি আমার পার্মানেন্ট জব, কিন্তু আমি বিশেষ কারণে যোগ দিতে পারিনি। এবং যখন আমি প্রদীপদাকে জানাতে যাই, তিনি অনেকটা ধমকের সুরে আমাকে বলেছিলেন, আসলে তুই কি? আসলে তিনি আমাকে বুঝতে পারেননি, আর আমি এতদিন পর্যন্ত বুঝতে পারিনি যে প্রদীপদা কি। ওনার মৃত্যুর পরে মনে হচ্ছে যে কি একজন শান্ত প্রকৃতি, একজন বিচক্ষণ আদর্শ সাংবাদিক। আমি আরেকটা ঘটনা বলি, আমি দৈনিক সংবাদে একসময় দীর্ঘদিন তোমার ব্যঙ্গচিত্র আঁকার সুযোগ হয়েছে, আমি এঁকেছি। ভোলা ময়রার পর থেকেই আমি এঁকেছি, আমি নামটা বলছি না। আঁকার পর প্রায় সময় আমি প্রদীপদার কাছে বা তৎকালীন সময়ে গৌতম করকবি ছিলেন এবং পার্থদা ছিলেন, পার্থদাদের কাছে আমি যেতাম থিমের জন্য, খুবটা একটু বলবেন, সবার কাছ থেকে সাহায্যটা পেতাম। তখন তখন সালটা আমার মনে হয় দু হাজার দুই বা তিন হবে। তখন ত্রিপুরায় খুব একটা পেট্রোল সংকট চলছিল একটা সময়, এবং থিম থিম খুঁজছি পাচ্ছি না। প্রদীপদার কাছে গেছি, প্রদীপদা, সবাই সাংবাদিক যারা ডেস্কে কাজ করেন সবাই তো ব্যস্ত থাকেন, প্রদীপদার কাছে গেলাম, প্রদীপদা একটা থিম দেবে না এর জন্য? উনি তখন এই দৈনিক সংবাদ ছিল এই এই যে আমাদের জগন্নাথ বাড়ির যে পেট্রোল পাম্পটি রয়েছে ঠিক সেখানেই ছিল মূল অফিসটা, এখন যেটা তাদের তাদের অন্যান্য বিভিন্ন অফিসিয়াল কাজগুলো হয় সেখানে। এবং প্রদীপদা আমার মনে আছে, হঠাৎ একটু তিনি চিন্তা করলেন এই পেট্রোল সংকটের বিষয়ে তিনি আমাকে একটা থিম দিলেন।
বলেন একটা কাজ কর। একটা লোক একটা স্কুটার মাথায় নিয়ে পেট্রোল পাম্প থেকে বেরিয়ে যাচ্ছে। কি অসাধারণ ভাবনা যে তিনি তেলের জন্য, পেট্রোলের জন্য স্কুটার আর চালাবেন না, তাই মাথায় করে তিনি তোমার এই স্কুটারটা নিয়ে যাচ্ছেন। এই যে গভীর ভাবনা, এই তির্যকপূর্ণ ভাবনা, ভাবা যায় না। ওনার দূরদর্শিতা, চিন্তা চেতনা কতদূর সুদূর প্রসারিত ছিল। সেই প্রদীপ দাকে আজকে আমরা হারালাম। আমার মনে হয় আমি একজন শিক্ষককে হারালাম, শান্ত স্বভাবের। আর যে কথাটা বারবার বললেও তোমার কম হয়ে যাবে, একজন এত বড় একজন প্রতিষ্ঠাতা বা একটা প্রতিষ্ঠানের একজন তিনি পরিচালক, তিনি সর্বাধিনায়ক এক্ষেত্রে ছিলেন। আবারও বলছি, তিনি ছিলেন বার্তা সম্পাদক, মুদ্রক, তোমার পাশাপাশি প্রকাশক। এই গুরুদায়িত্ব পালন করে তিনি যেভাবে নিজেকে শান্ত স্নিগ্ধ রাখতেন, তিনি কিন্তু কখনো ওনাকে আমি রাখতে দেখি না। সেই প্রদীপটাকে আজকে হারালাম।
দেবব্রত দা, তোমাকে এই মুহূর্তে থামাতে হচ্ছে, এই মুহূর্তে থামাতে হচ্ছে, যেহেতু আমাদের সময়ও বেশি নেই। তবে আমরা প্রত্যেকের কথা শুনতে চাই। আজকে ওনাদের প্রয়াণে, মানে ওনার প্রয়াণে কতটা মর্মাহত সংবাদ জগৎ। উনি জানতেন সাধারণ মানুষের সমস্যা কিভাবে কলমের সাহায্যে তুলে ধরতে হয়। তিনি জানতেন রাজনীতির আঙিনায় কোথায় কলম ধরতে হয়। তিনি জানতেন ঐতিহ্য এবং রাজ্যের সংস্কৃতিকে কিভাবে ওনার কলমের মাধ্যমে শীর্ষে তুলে ধরতে হয়। যাব আবার আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে সঞ্জীব দেব, সাংবাদিক, ওনার সঙ্গে কথা বলবো। আপনাকে নিউজ ভ্যানগার্ডের লাইভে স্বাগত জানাচ্ছি।
নমস্কার।
কি বলবেন, দীর্ঘদিনের ওনার সঙ্গে কাজের অভিজ্ঞতা এবং আজ ওনার প্রয়াণ, হঠাৎ করেই এই কালো ছায়া নেমে আসা, কিভাবে দেখছেন?
দীর্ঘদিন ধরে প্রদীপ দত্ত ভৌমিকের সঙ্গে আমরা একসঙ্গে কাজ করেছি। তবে কাজ করার চাইতেও প্রদীপ দত্ত ভৌমিকের সঙ্গে আমার বন্ধুত্ব তারও অনেক আগে, একেবারে বাল্যকালে আমরা যখন একেবারেই ছোট, তখনই প্রদীপ আমার পাশের বাড়ির প্রতিবেশী ছিল। প্রদীপ এবং আমাদের যে দৈনিক সংবাদের প্রতিষ্ঠাতা সম্পাদক প্রদীপের কাকু ভূপেন দত্ত ভৌমিক, তিনিও এসে থাকতেন, সেই বাড়িতেই থাকতেন ছোটবেলাটায়, ওই সময়টায়। ফলে প্রদীপের সঙ্গে তখন থেকেই আমাদের বন্ধুত্ব। আমরা কত সময় একসঙ্গে কাটিয়েছি, কত খেলা খেলেছি, তার হিসাব কেউ দিতে পারবো না। তবে পরবর্তী সময়ে দৈনিক সংবাদে কাজের সূত্রে সেই সখ্যতা আরো ঘনিষ্ঠ থেকে ঘনিষ্ঠতর হয়েছে এবং
এই শেষ দিন পর্যন্ত আমাদের সেই ঘনিষ্ঠতায় কখনো কোনো ব্যাঘাত ঘটেনি। আমরা নিয়মিতই একসঙ্গে থেকেছি, একসঙ্গে খেলেছি, একসঙ্গে কথা বলেছি। এই আমাদের সাংবাদিকতার জীবনেও যে কোনো ছুটির দিন হলেই আমরা একসঙ্গে কোথাও একটা কিছু প্রোগ্রাম করে নিয়েছি যে ছুটির দিনটা কিভাবে কাটাবো। সেইভাবেই আমাদের দীর্ঘ বছর এইভাবে কেটেছে। ফলে প্রদীপের এই বিদায়টা অত্যন্ত নিজের কাছে খুবই দুর্ভাগ্যজনক, দুঃখজনক বলে হবে, এটা তো আর বলার অপেক্ষা রাখে না। এইভাবে প্রদীপের আর সাংবাদিকতা জীবনে প্রদীপ সেই সেটা হয়তো চুয়াত্তর, তিয়াত্তর, চুয়াত্তর বা এরকম সময় থেকেই প্রদীপ দৈনিক সংবাদের সঙ্গে মানে সাংবাদিক হিসাবে কর্মযুক্ত রয়েছে। এবং সেই সময়ে আমার জানা আছে যেটা জরুরি অবস্থার সময় প্রদীপ তখন একেবারেই ছোট হলেও ভূপেন দত্ত ভৌমিককে তার উপরে ভরসা রেখে গিয়েছিলেন এবং সেই সময়েও প্রদীপ একটা ভূমিকা ছিল দৈনিক সংবাদের উপর। তখন যখন প্রচন্ড আক্রমণ আসছে প্রশাসনের দিক থেকে, দৈনিক সংবাদে অন্য অনেকেই কাজ করেছেন, প্রদীপও সেই সময়ে তাদের সঙ্গে থেকে পত্রিকার জন্য কাজ করে গেছে। পরবর্তী সময়ে দৈনিক সংবাদের বিভিন্ন দায়িত্ব নিয়ে প্রদীপ কাজ করেছে এবং আমরা একসঙ্গে কাজ করেছি। তখন যারা ছিলেন বিপুলদা বা আরো অন্য সহ যারা ছিলেন তারাও,
তবে আরো একটি প্রশ্ন আপনার কাছে রাখতে চাই, এই যে আজকে ওনার প্রয়াণ এবং তিনি যে পেশাগত জীবনেই তিনি শুধুমাত্র ছিলেন, ওনার জীবনকে পেশাগত জীবনকে গুরুত্ব দিয়েছেন তা নয়, একই সঙ্গে তিনি তরুণ প্রজন্মকেও প্রশিক্ষণ দিয়ে গেছেন। এতে করে আগামীর যারা সাংবাদিকদের সাংবাদিকতার পথে পা রাখবেন তাদের জন্য কতটা ধাক্কা পড়ল?
এটা তো নিশ্চয়ই প্রদীপ এখানে থাকার ফলে অনেক আমাদের যারা জুনিয়র যারা এসেছে বিভিন্ন সময়ে সবাই তো তার কাছ থেকে অনেক কিছু শিক্ষা শিখতে পেরেছে এবং তারা আজকে অনেকে আজকে আমার সঙ্গে যোগাযোগ হয়েছে, অনেকে তারাও বলেছে যে হ্যাঁ ওই অনুপস্থিতিটা আমাদের কাছে খুবই বেদনাদায়ক হচ্ছে, আমার এটা বড় ক্ষতি। তবে আগামী দিনে আরো নতুন প্রজন্মের যে সাংবাদিকরা আসবে তারা প্রদীপ দত্ত ভৌমিকের সাহচর্য থেকে বঞ্চিত হবে, এটা সকলের কাছেই একটা বড় ক্ষতি, এটা নিশ্চিত করে বলা যেতে পারে।
একেবারে ধন্যবাদ আপনাকে। আপনারা শুনলেন সঞ্জীব দেবের বক্তব্য এবং বলা যায় যে তিনি পেশাগত জীবনকেই নয় বরং সমাজের উন্নয়নের জন্য তিনি গুরুত্বপূর্ণ ওনার কাজের মাধ্যমে ছাপ রেখে গেছেন। সাংবাদিকতার জগতে গভীর শোকের ছায়া কিন্তু নেমে এসেছে। তার অনবদ্য প্রতিভা, সততা এবং নিষ্ঠার সঙ্গে তিনি যে কাজ করে গেছেন তাতে করে সকলের প্রিয় হয়ে উঠেছেন। আজ ওনার প্রয়াণে শোকাহত গোটা সংবাদ জগৎ, ওনার প্রয়াণে মর্মাহত আজ নিউজ ভ্যানগার্ড।
প্রদীপ দত্ত ভৌমিকের পরিবার পরিজনদের প্রতি আজ নিউজ ভ্যানগার্ডের পক্ষ থেকে অনেক সমবেদনা জানাই। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।